২৬শে মার্চ বিশ্বকাপ বাছাইয়ের সুপার ক্লাসিকোতে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল ও আর্জেন্টিনা। এই দুই দেশের ম্যাচ ঘিরে এখন থেকেই উত্তাপ ছড়াতে শুরু করেছে। ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ বলে কথা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অন্য যে কোনো ম্যাচের চেয়ে এর গুরুত্ব একটু আলাদা। তবে এই ম্যাচের আগে বড় ধরনের বিপদে পড়ার শঙ্কা আছে ব্রাজিলের, যার ফলে আর্জেন্টিনা ম্যাচের আগেই ব্রাজিল হারাতে পারে দলের সেরা তারকাদের অনেককেই। আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামার আগে ব্রাজিল খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ২১শে মার্চ সকাল ৬টা ৪৫ মিনিটে দুই দল মুখোমুখি হবে ব্রাসিলিয়ার মানে গারিঞ্চা স্টেডিয়ামে। সেই ম্যাচে ব্রাজিলের ১০ ফুটবলার হলুদ কার্ডের খড়গ নিয়ে খেলতে নামবেন। অর্থাৎ সেই ১০ জনের কেউ যদি কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড দেখেন, তাহলে আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না। দক্ষিণ আমেরিকার অঞ্চলের কনমেবল বাছাইয়ের নিয়ম অনুযায়ী একজন ফুটবলার দুটি হলুদ কার্ড দেখলে তিনি পরের ম্যাচে আর খেলতে পারবেন না। আর এ তালিকায় যাদের নাম আছে সেগুলো চমকে দেওয়ার মতোই। যেমন একটি নাম নেইমার। চোটের কারণে লম্বা সময় বাইরে থাকার পর ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন এই ফরওয়ার্ড। আর্জেন্টিনার বিপক্ষে তাকে খেলতে দেখার জন্য মুখিয়ে আছেন ব্রাজিলের সমর্থকেরা। কিন্তু নেইমার যদি কলম্বিয়া ম্যাচে কার্ড দেখেন, তাহলে তাকে লিওনেল মেসিদের বিপক্ষে দর্শক হয়ে থাকতে হবে। দর্শক, আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন কমেন্ট করে।